আস্তে আস্তেই চলাচ্ছে।
হ্যাঁ, সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা সরলপথ সাদকায়ে জারিয়ার পক্ষ থেকে আমরা নীলফামারীতে, নীলফামারী পৌরসভা ছয় নং ওয়ার্ড দক্ষিণ হারোয়া গ্রামে আজকে দুলালী বেগমকে এই সেলাই মেশিন বিতরণ করলাম। আমরা তার কাছ থেকে একটু শুনবো। নাম কি?
দুলালি।
নাম বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ দুলালী আক্তার।
হ্যাঁ,
আমি একটা মেশিনের আবেদন করছিলাম। আমি অনেক গরিব, এজন্য মেশিনটা পাওয়ার জন্য অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, ভবিষ্যতে এই এই মেশিন থেকে আপনি আয় করতে পারবেন এবং আপনার সংসারে সাপোর্ট করতে পারবেন, তাই তো?
হ্যাঁ।
যারা এই মেশিনটি দিয়েছেন আল্লাহ পাক তাদের উত্তম জাযা দান করুন। আপনি দোয়া দোয়া করবেন, এলাকার সকল মানুষ দোয়া করবেন ভাইদের জন্য যারা অর্থ দিয়ে সহযোগিতা করে আজকের এই সেলাই মেশিনটি এই দুলালী বেগমকে দিয়েছেন। আমরা সকলেই তার জন্য দোয়া করবো, আল্লাহ পাক তাদেরকে উত্তম জাযা উত্তম প্রতিদান দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।